তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। অবশেষে East Bengal club North East United এফসির প্লেয়ারকে টার্গেট করলো দলে নেওয়ার জন্য। তো কোন প্লেয়ারকে টার্গেট করলো দলে নেওয়ার জন্য, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ইস্টবেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে পাঞ্জাব এফসির সঙ্গে, তো পাঞ্জাব এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে পাঞ্জাব এফসির বিরুদ্ধে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্টবেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু 22শে ফেব্রুয়ারি রয়েছে। তো খেলাটা শুরু হবে 5:30 PM। তো ইস্টবেঙ্গলের কিন্তু অ্যাওয়ে ম্যাচ, তো পাঞ্জাব এফসির কিন্তু হোম ম্যাচ। তো পাঞ্জাব এফসি এই ম্যাচটা যে কোনো মূল্যে কিন্তু জিততে চাইবে ইস্টবেঙ্গলের সঙ্গে, তার কারণ তারা কিন্তু আগের ম্যাচটা কিন্তু হেরেছে। তো সেই কারণে কিন্তু এই ম্যাচটা যে কোনো মূল্যে কিন্তু জিততে চাইবে এই ইস্টবেঙ্গলের সঙ্গে। তো ইস্টবেঙ্গলও কিন্তু এই ম্যাচটা যে কোনো মূল্যে কিন্তু জিততে চাইবে টপ সিক্সে ওঠার জন্য। তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে, তো তোমরা বলতেই পারো। তো এখন এটাই দেখার বিষয় 22শে ফেব্রুয়ারি কোন টিম জিতে, পাঞ্জাব এফসি নাকি ইস্টবেঙ্গল ক্লাব। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও 22শে ফেব্রুয়ারি কোন টিম জিতবে। তো এবার যেটা নিয়ে আলোচনা করতে চলেছে এই ভিডিওতে, তো পাঞ্জাব এফসির বিরুদ্ধে ইস্টবেঙ্গলের সেরা একাদশ কেমন হবে, সেরা ফরমেশন কেমন হবে, কোচ অস্কার ব্রুজোন কেমন দল নামাতে পারে। তো এই ভিডিওতে আমি রিচার্ড সেলিস এবং হেক্টর থেকে কিন্তু বাদ দিয়ে ইস্টবেঙ্গলের সেরা একাদশ তোমাদেরকে বলবো। তো যে ফরমেশনটা নিয়ে আলোচনা করতে চলেছি এই ভিডিওতে, তো সেই ফরমেশনটা হলো 4-4-2। তো এই ফরমেশন নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো কোচ অস্কার ব্রুজোন এই ফরমেশনে কিন্তু বেশি খেলায়, তো তোমরা সকলেই জানো। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে রাইট ব্যাকে মোহাম্মদ রাকিব, লেফটে নিশু কুমার, দুজন সেন্টার ব্যাকে একজন খেলবে আনোয়ার আলী ও আরেকজন খেলবে লালচুংনুঙ্গা, রাইট উইনে মহেশ, লেফটে বিষ্ণু, দুজন মিডফিল্ডার পজিশনে একজন খেলবে সাউল ক্রেসপো ও আরেকজন খেলবে সৌভিক চক্রবর্তী, আর দুজন স্ট্রাইকার পজিশনে খেলবে একজন খেলবে বিদেশি প্লেয়ার দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস ও আরেকজন খেলবে ম্যাচি। তো এই 11 জনই কিন্তু খেলতে পারে পাঞ্জাব এফসির বিরুদ্ধে 22শে ফেব্রুয়ারি। গোলকিপারে গিল, চারজন ডিফেন্ডারে মোহাম্মদ রাকিব, লালচুংনুঙ্গা, আনোয়ার আলী, নিশু কুমার, রাইট উইনে মহেশ, লেফটে বিষ্ণু, দুজন মিডফিল্ডার পজিশনে সৌভিক চক্রবর্তী, সাউল ক্রেসপো, আর দুজন স্ট্রাইকার পজিশনে দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস ও আরেকজন খেলবে মেসি। তো ইস্টবেঙ্গলের সেরা একাদশ কেমন লাগলো, সেরা ফরমেশন কেমন লাগলো পাঞ্জাব এফসির বিরুদ্ধে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যেটা নিয়ে আলোচনা করতে চলেছি গুরুত্বপূর্ণ আলোচনা, তো ইস্টবেঙ্গল অবশেষে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির প্লেয়ারকে টার্গেট করলো দলে নেওয়ার জন্য। তো সেই প্লেয়ারটা হলো জিতিন এমএস। তো জিতিন এমএসকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার। তো এই মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে জিতিন এমএস। তো জিতিন এমএস 2 বছর থেকে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সি গায়ে। তো এই জিতিন এমএসের সঙ্গে এই বছরই 2025-এ কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সঙ্গে। তো ইস্টবেঙ্গল চাইছে এই প্লেয়ারকে সই করাতে। তো এখন এটাই দেখার বিষয় এই জিতিন এমএসকে সই করাতে পারে নাকি। তো জিতিন এমএস যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো প্রতিটা ম্যাচে নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সি গায়ে, প্রতিটা ম্যাচে নিজের সেরাটা দিয়ে খেলার কিন্তু চেষ্টা করে। তো এই প্লেয়ারের সঙ্গে এবছরই কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে নর্থ ইস্টের। তো ইস্টবেঙ্গল চাইছে এই প্লেয়ারকে সই করাতে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো যদি সই করাতে পারে তাহলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে, ইস্টবেঙ্গল টিমটা কিন্তু শক্তিশালী হবে। তো তোমরা বলতেই পারো জিতিন এমএস যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো এখন এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গল এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.